যা যা, সাহস নে, সাহস নে, বুক ফুলাই যা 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 যা।
সাহস নিয়ে যা রে ভাই, যা।
দোস্ত বিয়া করা যে মারাটা খাইছি আর কইস না, দিন রাত চব্বিশ ঘন্টা খালি পুলা বানে খালি জ্বালাইতাছে। এই আব্বা বাজার থেকে চকলেট এনে দেয়, সারাদিন খালি দোস্ত জ্বালাই জ্বালাই জীবনটাই নষ্ট করে ফেলা যায়।
জীবনে বাইচা থাকতে কাউরে বিয়ার কথা কইস না,
বিয়া কইরা জীবনে তুইও তো লেখলি পূর্ণতা।
ওইটাই তো মারাটা খাইছি।
চিকনি চামেরি সোহাগী মায়া আমায় ভাষা। আরে বন্ধু নাকি রে, কি অবস্থা এখানে?
আরে বন্ধু কি অবস্থা?
সুখ দুঃখের আলাপ চলতেছে তোমাদের,
হ্যাঁ বন্ধু, এটা সুখ দুঃখের আলাপ করতেছি। বিয়ে করে যে মজা বন্ধু, সেই মজা, সেই একবার খালি বিয়ে করে দেখ খালি বন্ধু, এমনও মজা, সেই মজা।
তাই নাকি বন্ধু?
পুলা মানে আব্বা করে ডাকবে, বউ বলবে ওই গো কোথায় আসো, এখানে আসো, সেই শান্তি দোস্ত সেই।
আরে বন্ধু, আব্বারে বলতেছি বিয়া করবার কথা, আব্বা কই তোর বয়সে হয় নাই।
দোস্ত বিয়ে করে যে পূর্ণতা, আমি সেই পূর্ণতা পাইছি দোস্ত।
তো আমরা তিনজন বিয়ে করে যে পূর্ণতা পাইছি, তুই সে পূর্ণতা পাবি না। তুই যে তোর বাপরে দেখা ভয় পাস, সে ভয় তো কাম হইব না বন্ধু। আমরা তিনজন সেই মজা পাই।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমাদের তিনজনের মজা, সেই মজা, অস্থির লেভেলের মজা।
এই বোকাচোদা, আমাকে কি দেখে চাপড়ি মনে হয় নাকি রে? আমি কি আমার বাপকে বলতে পারবো না আমার বুকে সাহস নাই? এক্ষুনি যে আমার বাপকে আমি বলতেছি যে আমি
হ্যাঁ বন্ধু, হিটাই দিছি, বাড়ি যা ভাঙচুর করবো, বাড়ি যা আমরা দেখবো।
হ্যাঁ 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 দেখবো, মজা পাবো আমরা, হাসবো আর কাণ্ড দেখা।
চল বন্ধু, ভাল লাগে না, বাড়ি যাই চল।
আচ্ছা চল চল বাড়ি যাই, তারপর দেখবো নি, চলো।
চল বন্ধুরা, আজ হিটাই দিছি।
হ্যাঁ
শালার বেটা ছাওয়াল দে কোনটা গেছে, জন্মটা দিয়াই বেকার হয়ে গেছে। ছাগল গরু এলাকায় যদি চারটা খাবার দেয় তাতেও তো হয়।
আজ একটা বাড়ি ফাটাফাটি মারামারি হইব।
কই গেছিলি গা?
কই যে বাবা, চোখে কি কম দেখেন? চোখে কি ধাপসা দেখেন?
ঝাপসা দেখি, এই তো বরে গাছে বরে ধরছে, ও তো আম গাছে আম ধরছে, ও তো কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে, আমি তাহলে তোকে ঝাপসা দেখি।
হইছে ছাতা পরা কিছু বুঝে না, লেম্বু বড় হইছে, বড় বড় হইছে, এইগুলো তো ঠিকই দেখেন। আমি তো বড় হইছি এটা দেখেন না।
ওই তোর কেটা কি কইছে রে?
কেডা কি কইবো আবার? ইয়ামিনে দুইটা সওয়াল, মিরাজের তিনটা সওয়াল। আমি কি পড়ে আইছি? আমি বড় হই নাই, আমার বিয়ার বয়স হয় নাই। এই যে একটা বাড়ির বিশাল ফাটাফাটি হইব, বাড়ি ঘরে ভাঙ্গা ফেলাম গা, বিয়া দিবে না নাই, ভাঙ্গা ফেলাম।
শালার বেটা তোর বিয়ার বয়স হয়েছে, শালার বেটা মায়েরা ফেলাম তোকে। শালার বেটা তুই খালি আইস বাড়ি আসিস, তোর খবর খারাপ আছে।
বিয়া করাই দিব ওইটা না, বুড়া হইছে, নাতি নাতনির সাথে মজা নিব, খেলাধুলা করবো ওই না না, খালি বিয়া দিবা চাই না আমার।
বিয়া করে জীবনটা তেনা তেনা, আর ও সুখে সুখে ঘুরে। বিয়ার ভূত চাপাই দিস না, এবার খালি বিয়াটা কইরা লোক।
বিয়ার কথা বাড়িতে কইছি দেখা আব্বা আমারে বাস দিয়ে পিটান ছাড়ছে।
আরে পাগলা, বাস দেয়া পিনান্স আছে, তুই পালাই আসস। আর আমার বেলা তো হাইসালে আইছিল, তাও তো আমি হাল ছাড়ি নাই, তাও আমি উপরে উপরে তিরপা তিরপা গেছি যে আমার বিয়া করাই দে করাই দে, তেনা আমি বিয়ে করাইছে। আমার তো হাইসা দেয়া তার চাইছিল, আমি তো তাও হাল ছাড়ি নাই।
আমি রঙে কান্দি, আমার আব্বা মারো বিয়ার কথা কইলে আর আমি রঙে কান্দি।
আরে পাগলা দেখ কান্দা কি করছে, বুক ফুলা বুক ফুলা, তাহলে না বাড়ি দিয়া বিয়া করাই দিব।
আরে দোস্ত বাইজা বাইজা বাড়ি যা গেঞ্জাম লাগাবি, আরে বুকটা ফুলায় আর রুবি।
আবার যাইতেছি, বুক ফুলা বুক ফুলা, আবার যাম, আজ বাড়িতে একটা ফাটাফাটি হইব।
এগিয়ে যা এগিয়ে যা,
চল যাই মজাটা দেখতে আই গিয়া।
হ্যাঁ চল চল মজাটা দেখতে আইগা।
বিয়া করবো, ওর বয়স কতখানি হয়েছে, এখনো বিছানায় মুতে ওগুলা পরিষ্কার করতে পারে না, ওর মার জীবনটা খায়া শেষ করে ফেলাইছে।
আরে যা যা, সাহস নে সাহস নে, বুক ফুলাই যা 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 যা।
সাহস নিয়ে যা রে ভাই যা।
আব্বা আব্বা বিয়া দে, আব্বা আব্বা বিয়া দে, বিয়া দে,
শালার বেটা শালা, তোর বিয়া করা শখ, বিয়া করার শখ উঠছিল না না, এখন বিয়া কর, এখন অজ্ঞান হয়ে গেছ।
বিয়া দিয়া দে। বিয়া করলে কত সুখ, শ্বশুর বাড়ি গেলে খালি খাওয়ান আর খাওয়ান, খালি খাওয়ান আর খাওয়ান।
আরে পিচি ছাগলের মাথাটা বিয়ার ভূতটা কে ঢুকাইলো? শরীর বাচ্চারা, তোরা তাহলে আমার ছেলের মাথায় ভূতটা চাপা দিছ বিয়ার, তোর গে আগে খাইছি। তোর বেটারা দাঁড়া দাঁড়া, শালার বেটারা, মোর ছোয়াটাকে মুই জীবনে ফুলের টাকা দৌনি, তোমার জন্য আজ মুই মোর ছোয়াটা মারা ফেলাই নুসু।